কিন্তু সবচেয়ে দুঃখজনক, ভারতে যেখানে মুসলমানরা এত নির্যাতিত, অনিরাপদ, আর বাংলাদেশ সরকার যেখানে হিন্দুদের এতটা নিরাপত্তা দিচ্ছে, সেখানে মুসলিম অধ্যুষিত বাংলাদেশে নিরীহ দুইজন ব্যক্তিকে হিন্দুরা পিটিয়ে হত্যা করে উল্লাস করে। তাহলে কি বাংলাদেশ কি ভারতের অঙ্গরাজ্য হয়ে যাচ্ছে? এদেশে মুসলমানদের কাছে এটা একটা প্রশ্ন। মুসলমানের ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে, ভারতের মুসলিমদের মোকাবেলার কোনো ক্ষমতা হিন্দুদের নাই ভারতে। তারা যতবার মুসলমানদেরকে দমন নির্যাতন করে, বুলডোজার, ট্যাঙ্ক, কামান, অস্ত্র নিয়ে নামে। খালি হাত যদি সমস্ত হিন্দুরাও দাঁড়ায়, তাহলে মুসলিমদের কাছে তারা টিকতে পারবে না ভারতে। আর এটা তো বাংলাদেশ, এখানে 14 কোটি মুসলিম। একবার যদি মুসলমানের ধৈর্যের বাঁধ ভেঙে যায়, তো হিন্দুদের অস্তিত্বই তো বাংলাদেশে থাকবে না। অতএব হিন্দুরা চাচ্ছে ওই রকম একটা ভয়ঙ্কর দিন বাংলাদেশে আসুক, যে বাংলাদেশে মুসলিমরা তাদেরকে নির্যাতন করতেছে, নিপীড়ন করতেছে। অতএব আমি সরকারকে বলবো, দ্রুত যাদেরকে গ্রেফতার করা হয়েছে, হিন্দু যারা প্রকাশ্যে আমাদের মুসলিম ভাইদেরকে হত্যা করছে, তাদেরকে দ্রুত ট্রাইব্যুনালে বিচার করা হোক এবং তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর করা হোক। এবং প্রতিবাদী মুসলিমদের যাদেরকে গুলি করা হয়েছে, আহত করা হয়েছে, তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে চিকিৎসা সেবা দেওয়া হোক। এখানে আমার মনে হয় সরকারকে আরো সতর্ক হতে হবে। বাংলাদেশের হিন্দুদের